এখানে দেখেন রাস্তাটা দুই ভাগ হয়ে গেল, একদিকে জয়গাঁও চলে গেল আর একদিকে গুয়াহাটি হাসিমারা। তবে আমরা জয়গাঁও দিকে যাব না, আমরা হাসিমারা গুয়াহাটি এই রোডেই চলছি। সামনে একটা ফ্লাইওভার, এই রোডটা ডাইরেক্ট ভুটানে চলে গেছে ওই ফ্লাইওভার দিয়ে। আর আমরা ভুটানের নিচে দিয়ে যাচ্ছি, কারণ আমরা ভুটানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি নেই, আমরা যাচ্ছি আসাম সাইডে, গুয়াহাটির সাইডে যাব। গুয়াহাটির সামনাসামনি আর কি পড়বে আমাদের প্লেসটা। দেখেন এই গাড়িগুলো অনেক চলতে চলতে যখন তারা ক্লান্ত হয়ে পড়ে, রেস্টের জন্য বসে পড়ে, আর তারা এখানে তাদের ব্রেকফাস্ট, ডিনার, তারপর লাঞ্চ করার জন্য দাঁড়িয়ে পড়ে, রান্না বান্না করে, তারপর রেস্ট নিয়ে আবার চলতে থাকে। তো এখানে দেখো বারো বিশে সিক্সটি সিক্স কিলোমিটার জয়গাঁও, ষোলো kilometre Guwahati, three thirty eight kilometre. আমরা চলছি, যতক্ষণ না আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাচ্ছি আমরা চলতে থাকবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন গাড়ি একটার পর একটা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন অনেক দূরে এসে পৌঁছে গেছি, যেখানে জায়গাটিকে আমি চিনতে পারছি না। যাই হোক, একটি জিনিসই ভালো লাগলো, খোলা গাড়ির মধ্যে এসেছি, তাই ভালো করে আপনাদের সবকিছু দেখাইতে পারতেছি। এখানে দেখতে পাচ্ছেন চা বাগান, চা শ্রমিকরা সকাল সকাল কাজে চলে আসছে। এই দেখেন একটা নিউ লুক, আমাদের মাহমুদুল ভাই পুরা হিরোর লুক নিয়ে নিয়েছে, তাকে সত্যি অসাধারণ লাগছে।
হ্যাঁ,
সানগ্লাসটা পরে একদম সাউথ ইন্ডিয়ান হিরো।
ওই মামু কস আছে যাই।
যাই হোক, আরো আসবে লুক অনেক, এখনো রাস্তা অনেক বাকি আছে।
তারপরে এই যে আমাদের বয়স্ক একজন সিনিয়র দাদা আছে, এই দাদাও প্রকৃতি প্রেমী, তাই প্রকৃতির কিছু ছবি আপলোড করতেছে মোবাইলের মধ্যে, যেটাকে বসে বসে টাইম পাস করবে। যাই হোক ভাই, আপনাদের দেখাতে পাচ্ছি না গাড়িগুলোর জন্য ভালো করে রোডটাকে।